শুভ সকাল আমার প্রিয় পরিবার। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সবাই যেন সুস্থ থাকে এবং বিপদমুক্ত থাকে। তো আজকে হচ্ছে সোমবার, কালকে তো ষষ্ঠী গেছে, ষষ্ঠীর উপাস ছিল সারাদিন, মানে ভাত টাত কিছু খাইনি, ছাতু খেয়েছিলাম। সকালবেলা উঠে সব বাসি কাজ টাজ সারলাম, সেরে ভাবলাম একবার স্নান করে নিই, স্নান করে পুজোটা দিয়ে নিই। তো এদিকে আবার বিকি ওঠার টাইম হয়ে গেছে, মনে হয় হবে না স্নান। আর বাসি কাপড়ও ছাড়ি নাই, ভাবলাম স্নান করব, স্নান করে পুজো দিয়ে নিব, ওই জন্য আর বাসি কাপড় ছাড়ি নাই। আর সব কিছু ভিজা, দেখো বৃষ্টি নেই তবুও মানে ওয়েদার ড্যাম, রোদ নেই, গরম আছে। হুম, সব ভেজা কালকের, কিচ্ছু শুকায়নি, এক সেটি আছে শুকনো। তো ভাবছি এখন বাসি কাপড় ছাড়লে পরে কি পরবো, যদি রোদ না ওঠে, যদি না শুকোয় তাহলে মুশকিল হয়ে যাবে। তো এই জন্য আমি ভেবে পাচ্ছি না যে স্নান করে পুজো দিয়ে নেবো নাকি বাসি কাপড়টা ছেড়ে নেব। তো বিকিও ওঠার টাইম হয়ে গেছে, মনে হয় হবে না স্নান। তো যাই হোক, স্নান না হলে পরেই করব। আর বিকি চলে যাওয়ার পরে যে স্নান করে নিব, তাহলে রিয়ার আর রিয়ার বাবার দুইজনের ভাত খাওয়ার টাইম হয়ে যাবে। হ্যাঁ, এর জন্য আরও মুশকিল হয়ে গেছে, কি করব বুঝতে পারছি না। আর একটু সকালে উঠলে হয়তো হতো, কিন্তু অত সকালে তো উঠতেই পারি না, এই একটা মহাদোষ, উঠতেই পারি না সকালে। আর যদিও যদিও বা উঠি তাহলে কাজ করতে পারি না, দেরি হয় কাজ ধরতে। হুম, তো অভ্যাস একদম বাজে অভ্যাস হয়ে গেছে। আগে কিন্তু উঠতাম ভোরবেলা, ভোরে ভোরে উঠতাম। হ্যাঁ, তা ওই অনেক দিন ধরে অভ্যাসটা ছুটে গেছে। ছেলে মেয়ের পড়াশোনাও শেষ, ভোরবেলা উঠাও শেষ। একটা ব্যবসা ছিল বাড়িতে, সেটাও শেষ হয়ে গেছে। যখন ব্যবসাটা ছিল তখনও ভোরবেলায় উঠতাম। হুম, তা এখন তো ব্যবসা ট্যাবসা কিছু নাই, শুধু রান্না আর খাওয়া, এটাই পারি না। হুম, সময় চলে যায়, দিন শেষ হয়ে যায়, কাজই শেষ করতে পারি না। সব কিছু বয়সের সঙ্গে এই আর কি। আগে যা খেটেছি এখন সেই তুলনায় খাটতে পারি না। এই যে শিবানী, শিবানী মা বলে প্রচুর খাটনি, হ্যাঁ আমি এগুলো করে এসেছি একা হাতে, আমি জানি গো শিবানী মা। হুম, দেখি তোমার খুব কষ্ট, একা একা সব করো। হুম, খুব কষ্ট দেখি।
বুঝতে পারি যে একা একা খুব কষ্ট হচ্ছে, তার মধ্যে তোমার থাইরয়েড আছে। একটা কাজ করবে, থাইরয়েড আছে তুমি টমেটো খাবে না। আমাদের যে রিয়ার থাইরয়েড আছে টমেটো খায় না, আমার যা না করেছে, আমার জায়ের আছে, আমার যা টমেটো ভেন্ডি এগুলো খায় না থাইরয়েডের জন্য, আর এগুলো খেলে প্রচণ্ড ব্যথা বাড়ে। ওই জন্য আমরা সকলে কেউ টমেটো খাই না। আগে তো প্রত্যেকটা মোটামুটি প্রতি তরকারিতেই টমেটো দিতাম, এখন রিয়ার জন্য টমেটো দেওয়া বন্ধ হয়ে গেছে, চাটনি খাওয়া বন্ধ হয়ে গেছে, ও খায় না, আমরা কি করে খাই ওর সামনে, ওই জন্য আমাদেরও খাওয়া বন্ধ হয়ে গেছে ওগুলো। আর স্যালাড করলেও ওই যদি মানে হাফ টমেটো দেওয়া হয় তো বেছে ওকে দেওয়া হয়, আর স্যালাড যদিও করা হয় টমেটো ছাড়াই করা হয়। হুম, তো এই হচ্ছে ব্যাপার। আর শিবানী মা, তোমার সব কথা এর আগেও আমি জমির বিষয়ে শুনেছি, আবার কালকেও শুনলাম। আর ভাড়া বাড়িতে থাকা সত্যিই কষ্ট। আমি একবার ছিলাম এক বছর, খুব কষ্ট ভাড়া বাড়িতে থাকা, এক বছর ছিলাম। তখন আমার ছেলে ছোট ছিল, হুম, ছোট ছেলে ছোটই ছিল, বড় ছেলে একটু বড়ই ছিল, ছয় বৎসরের ছিল, ছয় সাত বৎসরের ছিল, আর ছোট ছেলে হচ্ছে এক বৎসরের ছিল। ছিলাম ভাড়া বাড়িতে, খুব কষ্ট ভাড়া বাড়িতে থাকা, জানি আমি সেটা। হুম, যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করব তোমার মনস্কামনা পূর্ণ হোক, তোমার জমি তুমি ফিরে পাও। হ্যাঁ, এটাই বলবো। আর তো তাছাড়া কোনো কিছু করার আমার সাধ্য নেই, কষ্ট হয় সব, মানে আমাদের মতো পরিবারের লোকেদের জন্য খুব কষ্ট হয়, কিন্তু উপায় নাই, কিছু করতে পারি না। আমি মানে পর আশা হয়ে থাকি আর কি, পরে যা দিচ্ছে তাই দিয়ে চালাচ্ছি, এটাই এরকম অবস্থা হয়ে গেছে। দিন টেনশনে ভালো লাগে না, কালকে অনেক রাত ঘুম ধরে নাই। এই যে দিদিভাইরা পয়সা দিচ্ছে চলতে পারছি কর্তামশাইকে নিয়ে, আর এই কর্তামশাই যদি না উঠতে পারে বিছানা থেকে কী যে অবস্থা হবে সেটা আমি কালকে রিয়াকে বললাম যে মানে না খেয়ে দিন যাবে আবার, ছেলে একা কত করবে, আর ওর রিয়ার পিছনে খরচ হচ্ছে, ওকে তো বাদ দেওয়া যাবে না, ডাক্তার বাদ দেওয়াই যাবে না ওর, এরকম পরিস্থিতি। হ্যাঁ, তো চলো এখনকার মতো কথা রাখি, মানে এখনকার মতো রেখে দেই, পরে আবার কথা হচ্ছে, আছে কথা বলবো, চলো। দেখো বন্ধুরা, গাছটা একটু বড় হয়েছে, কিন্তু এই যে বৃষ্টিতে বালি বালি হয়ে গেছে, এটা না অন্য জায়গায় নিতে হবে, দেখেছো একটু বড় হয়েছে।
চার্জ নাই, এদিকে টিভিতে কানেক্ট করে আবার হাত।
তো তখন বললাম কথা আছে বলবো পরে, সকাল সকাল বলি না। তো ওইদিকে এই যে চায়ের পর্ব শেষ, ভাত বসিয়ে দিয়েছি। চায়ের পর্ব শেষ মানে আমরা তো একবার খেয়েছি, বিকি আমি রিয়া, এই কর্তামশাই এখন উঠলো। আবার এই যে লাল চা করেছি, তো আমিও একটু নিলাম। হ্যাঁ, আর এদিকে ডাল ভিজিয়ে রেখেছি, মটরের ডাল, ভাত বসিয়ে দিয়েছি। শিলিগুড়িতে আজকে পুরো মানে হরতাল আর কি, ফাটাফাটি হরতাল, সেই হরতাল, মানে সব মানে পাড়ার দোকান পর্যন্ত বন্ধ, এরকম হরতাল। হ্যাঁ, তার কারণ হয়তো তোমরা জানো, অনেকেই জানো, শিলিগুড়ি টাইমস কিংবা খবর হয়তো দেখেছো। হয়েছে কি, ওই গরুর মাংস গাড়ি করে নিয়ে যাচ্ছিলো, সেটা ধরা পড়েছে। আমাদের এখানে মাটিগাড়া বলে একটা জায়গা আছে, হাট বসে, এটা হাটটা বিশাল বড়ই বসে, সব পাওয়া যায় ওখানে, মানে বাঁশের কুলো থেকে শুরু করে বেতের ধামা থেকে শুরু করে কাঠের চেয়ার খাট সমস্ত সব কিছুই, গরু ছাগল ভেড়া সব কিছুই ওই হাটে বিক্রি হয়। তো ওই মাটিগাড়াতে পেয়েছে আর কি গাড়ির মধ্যে, তাই নিয়ে পুরো আর কি ঝুট ঝামেলা চলছে। এই নিয়ে আজকে হরতাল চব্বিশ ঘন্টা। তো যাই হোক, সবজিওয়ালা এসেছিলো চুপ করে তাড়াহুড়ো করে, বলছিল বাজারে সব মানুষ নেমে পড়েছে, দোকান টোকান যা খুলেছিল সব বন্ধ করে দিয়েছে। আর আমি সেই মানে অল্প অল্প কিছু সবজি নিয়ে মানে প্রাণে বেঁচে মানে এসেছে। তাই বললো যে মানে এমনভাবে চলে এসেছি আমি, মানে বলার কথা না, ধরতে পারলেই তো আমার ভ্যান ট্যান মানে ইসে করে দিবে টোটো। তো যাই হোক, অল্প অল্প সবজি এনেছিল, তাই রেখেছি সব। আমি আমার যা রাখলাম সবজি, আশেপাশে সবাই রাখলো, দেখি অল্প অল্পই এনেছে, এখানেই মোটামুটি শেষ হয়ে গেল সবজি। তো এটাই বলার ছিল। আর জল তিন দিন ধরে জল আসছে না আমাদের মানে এই নবগ্রামে আর কি, অন্যান্য জায়গায় আসছে, আমাদের এই নবগ্রামে তিন দিন ধরে জল আসছে না।
সব মানে কি অবস্থা খাওয়ার জলেরও, তো এক্সট্রা জলগুলো ছিল সেই জলগুলো এখন খাচ্ছি। আর রান্না টান্না তো কুয়োর জল দিয়েই হচ্ছে, তো যাই হোক চলে যাচ্ছে কোনো মতো। আজকে যদি জল বিকালে না আসে তাহলে জল কিনতে হবে, উপায় নেই। ওই জন্য তখন বললাম না আছে, কথা বলবো পরে, তো এটাই বলার ছিল যে আজকে হরতাল শিলিগুড়িতে। তো চলো রান্না তো বসিয়েই দিয়েছি, এখন দেখি কি সবজি রান্না হয়। আর সবজিওয়ালা এসেছিলো, কি সবজি নিয়েছি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো সবজি নিয়েছি বেগুন, কোয়াশ, পটল, কচু, কাঁকরোল, ঝিঙে, আর হচ্ছে ওদিকে ধনে পাতা আর বিট আর গাজর। শুধু মানে কোয়াশটা আর বেগুনটা এই দুটোর দাম বেশি নিয়েছে, আর পটলের। আর তাছাড়া সব এগুলো আগের সবজি দাম কম করে করে নিয়েছে। কালকে তো আসে নাই, পরশু দিনের কিছু সবজি ছিল, যেমন মুখে কচু, পটল, ঝিঙা, এগুলো আগের ছিল, ওই জন্য এগুলো কম দামে ছেড়ে দিয়েছে, মানে দশ টাকা পোয়া করে ছেড়ে দিয়েছে, যেগুলো নাকি বিশ টাকা করে পোয়া যায়। তো এই হচ্ছে নিয়েছি সবজি, দেখি এখন কি রান্নাবাড়ি হবে, তোমরা তো দেখতেই পাবে কি রান্না করব। তো চলো, এখানে ডাল সিটি মেরে রেখেছি, কাঁকরোল ভাজা বসিয়ে দিয়েছি, আর ওখানে রিয়া সবজি কাটছে, যে সব মিলিয়ে কচু, কোয়াশ, পটল, আলু, বেগুন, ঝিঙা, এই দিয়ে একটা নিরামিষ তরকারি করব।
ওই যে আমার ফোনে আবার কিসের ইয়ে ঢুকলো, টাকা টাকা আবার অর্ডার আসবে মনে হয় আজকে।
তো কাঁকরোল ভাজা হয়ে গেছে, ওই তেল একটু বেশি ছিল তুলে নিলাম, নিয়ে ওই তেলের মধ্যে ডাল ফোড়ন দিয়ে দেবো, ডালও হয়ে গেছে। তো এই যে ডাল হয়ে গেছে, ডালের মধ্যে দিয়েছি কোয়াশ, আর সেদিনের যে কচুর মুখটা ছিল শোলা কচুর, ওটা দিয়ে দিয়েছি। আর এখানে এই যে কাঁকরোল ভাজা হয়ে গেছে, আর কাঁকরোল ভাজার তেল এই যে তুলে রেখেছি, এটা আমি নিরামিষ তরকারিতে দিয়ে দেবো। নিরামিষ তরকারি বসিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি পাঁচফোড়ন, তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে করব।
আর লাস্টে ধনে পাতা দিয়ে দেবো। ফ্যানে দেখো কি হারে নোংরা পড়েছে, আগে তোমাদের দেখাতে ভুলে গেছি, আগে মোছা শুরু করে দিয়েছি। তো একটা কোনো মতো মোছা হয়েছে, আরও মুছতে হবে, এখনও মোছা হয় নাই, কেবল মোছা শুরু করেছি। এই যে দেখো আরও মুছতে হবে, কেবল মোছা শুরু করেছি। আর এই দেখো এটার অবস্থা দেখেছো, মুছতে পারি না, ঘরে শোয়া থাকে সারাক্ষণ, ঘরে বসা থাকে। এই যে আজকে বাইরে বসিয়ে দিয়েছি, এগুলো বাইরে বসো আমি মুছে নেই। তো হয়ে গেল আমার নিরামিষ তরকারি, ডাল আর নিরামিষ তরকারি আর কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজা সকালে ভাত খাওয়া হয়েছে ডাল দিয়ে, আর নিরামিষ তরকারি আর ডাল দুপুরের জন্য। তো এই যে এখানে বিট কুড়ে নিয়েছি রস করার জন্য। তো ছোট্টই একটা বিট রেখেছিলাম, এই যে কুড়িয়ে নিয়ে এতটুকু রস হলো, দেবো ওকে। ও এখন ঠাকুরের মন্ত্র পড়ছে শিবের, তো হয়ে যাক তারপরে দেবো এটুকু। এই যে এতটুকু হয়েছে না বিটের রস, এখন থেকে এই যে ইসে পাই গেছে, এখানে বিটের রস করে খাইতে হবে।
ইস, রস আমার তোমাকে তোমাকে বললাম না যে ওটা স্যালাড না।
হুম, ভাজা তাহলে স্যালাড, হ্যাঁ ওই জন্যই তো ওইটা করলাম।
হ্যাঁ, আজকে তো পেঁয়াজ খাওয়া যাবে না।
এক টুকরা রয়ে গেছে না ফ্রিজের মধ্যে ধনে পাতার সঙ্গে শসা, তারপরে চার ভাগের এক ভাগ হচ্ছে বিট, এগুলো রয়ে গেছে না।
এই এইরকম করে
গাজরটা তো ওই দিনকার বের করে স্যালাড খাওয়া হয়েছে।
একটুখানি চিনি দিয়েছি।
না চিনি লাগবে না, এমনিতেই মিষ্টি এটা। দেখো স্যালাড বানাও মিষ্টি লাগে না, তাহলে অল্পই তো, কালকের থেকে বড় একটা করে রাখো।
হুম
খারাপ লাগলো?
হুম,
হুম, কি খারাপ লাগলো? মিষ্টি লাগে নাই?
কেমন পাইছা।
তাই এমনি চিবিয়ে চিবাই চিবাই খেলে তো মিষ্টি লাগে পুরা। ওই যে স্যালাডের মধ্যে দেখি সেই মিষ্টি লাগে।
হুম।
থাক পানসা হোক, চিনি মিষ্টি খাওয়া যাবে না, ওটাই ঠিক আছে। তো আমার এই যে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, আর বিকির আর রিয়ার খাওয়াও হয়ে গেছে। এখন আমি কর্তামশাইকে স্নান করাবো, আর একটা বেড কভার ভিজিয়ে রেখেছি সেটা ধোবো, তারপরে ধুয়ে ঘর মুছে স্নান করে পুজো দেবো।
তো সবই হয়ে গেছে কাজ, আর যেই দুটো তিনটে বাকি বলেই দিলাম। আর এই যে সকালে দেখো, আর ছাড়তে পারি নাই বাসি নাইটি, ছাড়বো ছাড়বো করতে করতে কি করব, স্নান করবো না নাইটি ছাড়বো, এই করতে করতে রান্নাঘরে ঢুকেই পড়েছি। তো আর ছাড়া হলো না, থাক, স্নান করবো একবারে হয়ে যাবে। আর দীপ্তি পাল না, ওই যে জিওল মাছের কথা বলছিল যে, ওটা জিওল মাছ মানে শিঙি মাছ মা, শিঙি মাছকে জিওল মাছ বলে, জ্যান্ত মাছ না, বুঝেছো? মানে শিঙি মাছকে সবাই জিওল মাছ বলে, কেউ শিঙি মাছ বলে, কেউ জিওল মাছ বলে, এই আর কি। তো চলো বলে দিলাম।
তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো খাওয়া দাওয়া করে তো এই যে ফল নিয়ে বসে পড়েছি। এখানে আছে এই যে ডালিম, মা হচ্ছে এনেছিল গতকাল, হ্যাঁ গতকাল এনেছিল, একটা এনেছিল, তো অর্ধেক এই যে অর্ধেক আজকে মা দিল, আর এই যে অর্ধেক রেখে দিয়েছে মা। তো এখানে এই যে ছুলে নিব। আর এখান থেকে এখানে হচ্ছে বিকি কাছ থেকে আসার সময় জাম নিয়ে এসেছে, এই দেখো। তো জাম নিয়ে এসেছে, তো এখানে আমি কিছুটা ধুয়ে নিলাম, আমি খাবো। আর ওদিকে হচ্ছে বাবাকে ধুয়ে দিয়েছি, বাবা ওদিকে বসে বসে খাচ্ছে। বাবারও খাওয়া ভালো, কারণ জাম, বাবা জাম খেতে এমনিতেই ভালোবাসে, আর খাওয়া ভালো। বাবা ওদিকে খাচ্ছে, এদিকে হচ্ছে আমি নিয়ে আমি নিয়ে বসে পড়েছি। আর মা হচ্ছে খাওয়া দাওয়া, মা হচ্ছে পূজা দিচ্ছে, খাওয়া দাওয়া করতে একটু দেরি আছে, পূজা টুজা দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেবে। তারপরে মাকে বললাম তুমি ওখান থেকে, মার খাওয়া হলে মাকে যদি বলি যে ওখান থেকে নিয়ে খেয়ে নিও, তাহলে খাবে না, ওখান মাকে দিতে হবে, তখন বলবে খাবো খাবো পরে খাবো পরে খাবো, এরকম করতে থাকবে। তো মাকে ধরিয়ে দিতে হবে, মা খাওয়া দাওয়া করুক, তারপরে মাকে ধরিয়ে দেবো। তো এই ছুলে নিই, মানে আজকে তো এখানে বন্ধ, সবই বন্ধ, হ্যাঁ, কিন্তু ভ্যানে করে মানে নাকি যাচ্ছিলো, তো আসার সময় ও চোখে পড়েছে, তো দাম শুনেছে, দাম অনেক চাচ্ছে, সত্তর টাকা পোয়া চাচ্ছে। তারপরে বলছে ক আবার কমানোর কথা বলছে, কমিয়ে এক পোয়া এনেছে পঞ্চাশ টাকা দিয়ে জানলো। এখনও খাইনি, ও খেয়েছে, বললো একটু মানে কোষ্টা কোষ্টা কীরকম করছে, তাও জাম খাওয়া ভালো, বাবার তো বেশি খাওয়া ভালো, বাবার খেতেও ভালোবাসে, আর তাছাড়া খাওয়া ভালো জাম। হয়ে গেল ছোলা, এবারে হচ্ছে খেয়ে নিই।
ডালিমগুলো দেখো সাদা, কিন্তু হচ্ছে মিষ্টি আছে। মা বললো এখন এরকমই হবে, দোকানদারকে বলেছে সাদা সাদা কেন ডালিমগুলো, বলছে এখন এরকমই হবে, কিন্তু খেয়ে দেখবে স্বাদ আছে। তো সত্যিই দেখছি ভালোই আছে।
তো এই যে শিবের ত্রিশূলটা তুলসীতলায় রেখেছিলাম, সবাই মানে কমেন্ট করতো এবং অনেকে দেখলেই বলতো তুলসীতলা শিবের ইয়ে রাখতে নেই। তোমরাও অনেকে কমেন্ট করেছো তুলসীতলা শিবের ইয়ে রাখতে নেই, ঘরে রাখতে হয়। তো এই ভুলটা আজকে আমি শুধরে নিলাম। অনেক বড় ভুল করেছি, তার জন্য তোমাদের কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি, কেননা অনেক দিন আগেই তোমরা বলেছো এটা সরিয়ে দিতে। তো আজ কাল করতে করতে আর হয় না, কিসের মধ্যে দেবো কিসের মধ্যে দিব। এর আগে ঘরেই ছিল জর্দার কৌটাতে টিনের, তো সেই জর্দার কৌটাটা ভেঙে নষ্ট হয়ে যায়, তারপর আর মানে ওই বাইরে রেখেছি আর ঘরে তোলা হয় না। তো এই যে তোমরা বলেছো, আমার ভুল আমি শুধরে নিলাম। আমি বুঝতে পারতাম যে আমার অনেক বড় ভুল হতো, মানে হয়েছিল যে, ওটা আমি বুঝতে পারতাম। তো এই যে একটা মানে ঘট ছিল আমার, এটা আমার বারান্দায় মঙ্গল ঘট পাতা ছিল এই ঘরটা, তো জল লিক করতো এটা দিয়ে, তো এটা পাল্টানো হয় নাই, আছে ঘরে এখন। কো অনেক দিন আগে মানে ইসেতে নিয়েছিলাম, এই যে কালী পুজোর আগে যে হয় না ধনতেরাসে নিয়েছিলাম, তো আর ওই পাল্টানো টাল্টানো হয় নাই। হ্যাঁ, তো ভাবলাম তাহলে এটা পড়েই আছে ঘরে, তাহলে এটার মধ্যেই এটা রেখে দিই। এই যে হয়ে গেল, তাহলে এটা আমি এখন ঘরে নিব। হলো তো ঠিক, ভুল শুধরে নিলাম তো, ভুল করেছিলাম এটা অনেকেই বলতো এটা ভুল করেছো। যেমন আমার জায়ের বৌদি এসেছিলো এর আগে একদিনকার ওই বিয়ের নিমন্ত্রণ করতে, তো এসে দেখেই আমাকে বললো দিদি তুমি এটা ভুল করেছো, এখানে রাখতে নেই এটা। তো অনেক বড় ভুল আজকে আমি শুধরে নিলাম। ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নেব, ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠাকুর ক্ষমা করে দিও তোমার এই অধম সন্তান রে। তো এটা আমি এখানে বসিয়ে দিলাম। এই যে সামনে আছে শিবলিঙ্গ, আর ত্রিশূলটা এখানে বসিয়ে দিলাম, আর পেছনে আছে থালার মধ্যে, ওটার ভেতরে আছে গীতা। এই যে ডেলি তুলসী পাতা দেওয়া হয়। তো শিবের ত্রিশূলটা রাখা কেমন হয়েছে, ঠিকঠাক জায়গায় হয়েছে কি না, হ্যাঁ তোমরা কমেন্টে জানিও। কি ব্যাপার দাদা, আপনি যে তিন দিন ছুটি নিলেন?
হ্যাঁ, জামাই ষষ্ঠী উপলক্ষে ছুটি হলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার ঠিক হয়ে যাবে, চিন্তা নেই।
হ্যাঁ,
হ্যাঁ, যেটুকু ব্যথা আছে কমে যাবে।
না বললেন না তিন দিন আসবো না, আমি আবার বন্ধুদের বললাম যে ওই দাদা তিন দিন।
হুম। হুম, বললাম ঠিকই আছে, বলে উনি ওনার ফ্যামিলি যায় নাই, উনি গেল ফটাফট গেল, সকালে গেল, রাত্রেবেলা ভোরে গেল, সকালে উঠে বাড়িতে চলে আসলো।
হ্যাঁ,
তো এই যে মা হচ্ছে আটা চেলে নিচ্ছে, কারণ আটা হচ্ছে শেষ হয়ে গেছে। আর এই যে বাবার জন্য রুটি করবো, আর ওদিকে ওই যে বাবা শুয়ে আছে। আর নাইটিটা তোমরা পাল্টানো দেখছো, আসলে মা পটিতে গিয়েছিল, তো ওর জন্য নাইটিটা আবার পাল্টে তারপরে এই যে আটা চেলে নিচ্ছে। তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে পৌনে এগারোটা। তো আমাদের খাওয়া দাওয়া এখনও হয়নি, তো মা এখন রুটি করছে। তো মা রুটি করা হয়ে গেলে তারপরে বাবাকে দুধ দিয়ে দিয়ে দিবে, খাওয়া খাওয়াই দিবে আর কি। তো তারপরে দিয়ে গিয়ে আমরা খাবো। একটু করে মনে হয় মা পাঁপড় ভাজবে, পাঁপড় ভেজে তারপরে খাওয়া দাওয়া করে নেবো। তো চলো আজকে আর বেশিক্ষণ কথা বলবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। দুদিন দুদিন হলো, দুদিন থেকে লাইভে আসতে পারছি না, দেখি আগামীকাল হয়তো বা আসতে পারি লাইভে।